হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব 12 থেকে 13 বছর মেয়েদের জন্য গোল জামা কীভাবে কাটিং করতে হয়। এই যে দেখো বন্ধুরা, এখানে আমি 3 গজ পরিমাণে কাপড় নিয়ে নিলাম। 3 গজ কাপড় দিয়ে জামাটি আমি তৈরি করে তোমাদেরকে দেখাবো। প্রথমে আমি এখানে উপরের পাটটি কাটিং করব। উপরের পাটটি কাটিং করার জন্য এখানে কাপড়টি আমি দুপাটে ভাঁজ দিয়ে নেব। এই যে দেখো বন্ধুরা, দুপাটে ভাঁজ দিয়ে চার পাট করে নিতে হবে। এখানে লম্বার মাপ অনুযায়ী আমি দুপাট করে নিয়ে নিলাম। এখন আমি ভাঁজ দিয়ে সুন্দর করে সমান করে চার পাট করে নিব কাপড়টি। এই যে দেখো বন্ধুরা, বডির মাপ অনুযায়ী কাপড়টি এখানে আমি চার পাট করে নিয়ে নিলাম। এখন আমি এখানে প্রথমে মাপটি নিয়ে নিব। এখানে প্রথমে আমি উপরের পাটটি লম্বা নিলাম এখানতে 13.5 ইঞ্চি। এখন এখানে উপরে কাঁধের শোল্ডারের মাপটি নিতে হবে। শোল্ডারের জন্য এখানে নিলাম আমি 6.5 ইঞ্চি। গলার জন্য নিলাম আমি 2.5 ইঞ্চি। আরমোলের জন্য এখানে 6.5 ইঞ্চি নিয়ে নিলাম। এখন আমি এখানে বডির জন্য নিব। বডির মাপ অনুযায়ী এখানে মাপটি নিয়ে নিলাম। 1 ইঞ্চি নিয়ে নিলাম, 1 ইঞ্চি নিলাম সেলাইয়ের জন্য। নিচে কোমরের মাপটি নিলাম 7 ইঞ্চি, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নিলাম। উপরের পাটটি আমি এখন কাটিং করে নিয়ে নেব। দাগ বরাবর সুন্দর করে কেটে নিলাম। এখানে উপরের পাটটি আমি কাটিং করে নিলাম। এখন আমি নিচে ঘেরের অংশটি কাটিং করে নিব। ঘেরের অংশটি কাটিং করার জন্য এখানে কাপড়টি আমি কোনাকুনিভাবে ভাঁজ করে চার পাট করে নিব। এই যে দেখো বন্ধুরা, এখানে কোনাকুনিভাবে ভাঁজ করে চার পাট করে নিয়ে নিলাম। এখন আমি উপরের পাটটি রেখে উপরে একটি দাগ বসিয়ে দিব। উপরের অংশটি রেখে আমি দাগটি এভাবে সুন্দর করে বসিয়ে দিলাম। এখন এই দাগ থেকে নিচে আমি লম্বার মাপটি নিয়ে নেব। উপরে আছে আমার 13 ইঞ্চি, 13 ইঞ্চি বাদ রেখে এখানে লম্বার মাপটি নিতে হবে। এখানে লম্বা নিলাম আমি 42 ইঞ্চি, 1 ইঞ্চি নিতে হবে সেলাইয়ের জন্য। আমি সেলাইয়ের জন্য নিলাম 1 ইঞ্চি, লম্বা নিলাম 42 ইঞ্চি, 13 ইঞ্চি বাদ রেখে এখানে 42 ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিব। এখানে ঘুরিয়ে সুন্দরভাবে আমি দাগটি বসিয়ে নিলাম।
এখন দাগ বরাবর কাটিং করে নিতে হবে। এই যে দেখো বন্ধুরা, আমি এখানে দাগ বরাবর কাটিং করে নিয়ে নিলাম। এখন এখানে আমার জোড়ার জন্য পট্টিটি লাগিয়ে নিতে হবে। এক পাড়ে আমার এখানে জোড়া বসবে। এখন আমি হাতাটি কাটিং করে নিব। বাড়তি কাপড়টুকু দিয়ে আমি হাতার অংশটি কাটিং করে নিব। এখানে আমি 3/4 হাতা তৈরি করব। হাতার কাপড়টি এখানে আমি 4 পাট করে নিয়ে নিলাম। হাতার পাটটি আমি 4 পাট করে নিলাম। এখন এখান থেকে লম্বার মাপটি নিতে হবে। আরমোলের মাপটি নিয়ে আরমোলের মাপ বরাবর এখানে মাপটি আমি নিয়ে নিব। প্রথমে আমি এখানে লম্বা নিলাম 17 ইঞ্চি, সেলাই সহ মোট 17 ইঞ্চি নিয়ে নিলাম। 2.5 ইঞ্চিতে এভাবে করে আমি শেপ কাট দিয়ে নিব। আরমোলের মাপ অনুযায়ী এখানে দাগ দিয়ে নিতে হবে। নিচে ঘেরের মাপটি নিলাম আমি 5 ইঞ্চি, 1 ইঞ্চি নিব সেলাইয়ের জন্য, 6 ইঞ্চি নিলাম। এখন এখানে দাগ বরাবর আমি কাটিং করে নিব। হাতার অংশটি আমি কাটিং করে নিলাম। এখন আমি এখানে জোড়ার পট্টিটি কেটে নিব। এই যে দেখো বন্ধুরা, এখানে টুকরা কাপড় দিয়েই আমি জোড়ার পট্টিটি কাটিং করে নিব। এভাবে করে আমি বসিয়ে নিলাম। এখন আমি কাটিং করে নিব। এখানে দুটি পার্ট আমি কাটিং করে নিয়ে নিলাম। এখন এখানে ফিতা কাটিং করে নিতে হবে। এখানে দুটি ফিতা আমি কাটিং করে নিব। এই যে দেখো বন্ধুরা, এখানে ফিতাটি আমি কাটিং করে নিলাম। জামাটি আমার সম্পূর্ণ কাটিং করা শেষ। এখানে গলাটি আমি পরে কাটিং করে নিব। বকরুম দিয়ে গলাটি বসিয়ে আমি তারপরে কাটিং করে নিয়ে নেব। এই যে দেখো বন্ধুরা, খুবই সহজ নিয়মে জামাটি আমি কাটিং করে নিলাম।